কেমন লাগতেছে এখানে এসে?
এখনো তো কোথাও যাইতে পারি না, ঘুরতে পারি না।
হ্যালো গাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। আরোহী মিমকে ঠকিয়ে শায়লা সাথীর সাথে মালয়েশিয়াতে মজা মাস্তি করেছেন মিরাজ খান এবং মিরাজ খান লাইভে এসে দর্শকদের সামনে আরোহী মিমকে নষ্ট মেয়ে বলেছে। কি বিশ্বাস হচ্ছে না? প্রথমে আমারও বিশ্বাস হয়েছিল না, কিন্তু পরে যখন মিরাজ খানের লাইভ ভিডিওটি দেখলাম তখনই আমার মাথা পুরো ঘুরে গেল। কারণ শায়লা সাথীর কারণে তাহলে আরোহী মিমের সাথে মিরাজের সম্পর্ক বিচ্ছেদ হয়েছে, এটা আমি আগে জানতাম না। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে প্রমাণ সহকারে দেখিয়ে দিব যে আরোহী মিমকে মিরাজ খান নষ্ট মেয়ে বলেছে এবং অন্যদিকে শায়লা সাথীর সাথে মজা মাস্তি করেছেন তিনি। তাই জানতে চাইলে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, গত দশই এপ্রিল মিরাজ খান শায়লা সাথীর সাথে শুটিংয়ের নাম করে মালয়েশিয়ার উদ্দেশ্যে পাড়ি জমান এবং দর্শকরা মনে করেছিলেন মিরাজ খান হয়তোবা আমাদেরকে ভালো কিছু উপহার দেবে, কিন্তু আরোহী মিমকে কাঁদে এত ভালো কিছু উপহার দেবে এটা আশা করা ছিল না কেউ। কেননা গতকাল মিরাজ খান তার ভেরিফাইড ফেসবুকে লাইভে আসেন এবং এবং তার পাশে বসে আছেন আমাদের সবার পরিচিত মুখ শায়লা সাথী। তার সাথে হাসি তামাশা এবং মজা মাস্তিতে মেতে রয়েছেন মিরাজ খান এবং এই ভিডিওটি দেখে বোঝা যাচ্ছে তারা কতটা মজা করছেন সেখানে। এখন কথা হচ্ছে সবই তো ঠিকঠাক ছিল, তাহলে আরোহী মিমকে নষ্ট বলার কি দরকার ছিল মিরাজের? মিরাজ খান কি সত্যি আরোহী মিমকে নষ্ট মেয়ে বলেছে নাকি অন্য কিছু? চলুন আমরা ভিডিও দেখে নিই।
এত সুন্দর একটা হোটেল, বাট এইখানে আমাদের ওয়াশরুমের লকটা নষ্ট।
তো কি দেখলেন, মিরাজ ভাই কি সত্যি আরোহী মিমকে উদ্দেশ্য করে কিছু বলেছেন? তো দর্শক, মিরাজ খানের মতো একটি ভালো মনের মানুষের মুখ থেকে এরকম একটি কথা শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।